জয়গুরু। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আজ 25শে বৈশাখ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিগুরুর আজ শুভ জন্ম জয়ন্তী। আজ এই বিশেষ দিনে বিশেষ নিবেদন শ্রী শ্রী ঠাকুর রবীন্দ্রনাথ সম্পর্কে কি বলেছেন এবং রবীন্দ্রনাথ ঠাকুর পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর প্রসঙ্গে সম্পর্কে কি বলেছেন এই ছোট্ট ভিডিওতে জেনে নেব এবং ইষ্টভৃতি সম্পর্কে রবীন্দ্রনাথ কি বলেছেন, তাছাড়া কোন কোন কবিতা গান শ্রী শ্রী ঠাকুরের প্রিয় ছিল রবীন্দ্রনাথের, আমরা জেনে নেব এই ছোট্ট ভিডিওতে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা চঞ্চলা কবিতাটি শ্রী শ্রী ঠাকুরের খুবই প্রিয় ছিল। প্রায়ই শ্রী শ্রী ঠাকুর এই কবিতাটি আবৃত্তি করতেন। এই লাইনগুলি হল: তীরের সঞ্চয় তোর পড়ে থাক তীরে, তাকাস না ফিরে, সম্মুখের বাণী নিকতর টানি মহাস্রোতে, পশ্চাতের কোলাহল হতে অতল আঁধারে অকুল আলোতে। ইষ্টভৃতি ও ঋষিকবি রবীন্দ্রনাথ ঠাকুর। ইষ্টভৃতি প্রসঙ্গে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি মন্তব্য বিশেষ প্রণিধানযোগ্য। এই ঋষিকবি জীবনে ইষ্টভৃতি মহাযজ্ঞের মাহাত্ম্য অনুভব করেই বোধহয় মন্তব্য করেছিলেন, সংসারের মাঝখানে থেকে অন্তত একটা মঙ্গলের যজ্ঞ আরম্ভ করে দাও। সেই মঙ্গল যজ্ঞের জন্য তোমার ভাণ্ডারের একটা অতি ছোট্ট দরজাও যদি খুলে রাখো, তাহলে দেখবে আজ যে অনভ্যাসের দ্বারে একটু টান দিতে গেলেই আর্তনাদ করে উঠছ, যার মরচে পড়া তলায় চাবি ঘুরছে না, ক্রমেই তা খোলা অতি সহজ ব্যাপারের মতো হয়ে উঠবে। একটি শুভ উদ্যোগে ত্যাগ আরম্ভ হয়ে তা ক্রমশই বিস্তৃত হতে থাকবে। সংসারকে তো আমরা অহোরাত্র সমস্তই দিই, ভগবানকেও কিছু দাও। প্রতিদিন একবার অন্তত মুষ্টি ভিক্ষা দাও। সেই নিষ্পৃহ ভিখারি তার ভিক্ষা পাত্রটি হাতে হাসি মুখে প্রতিদিনই আমাদের দ্বারে আসছেন এবং প্রতিদিনই ফিরে যাচ্ছেন। তাকে যদি এক মুঠো করে দান করা আমরা অভ্যাস করি, তবে সেই দানই আমাদের সকলের চেয়ে বড় হয়ে উঠবে। ক্রমে সে আর আমাদের মুঠোয় ধরবে না, ক্রমে কিছুই আর হাতে রাখতে পারবো না। কিন্তু তাকে যেটুকু দেব সেটুকু গোপনে দিতে হবে, কেননা লোককে দেখিয়ে দেওয়া সেটুকু একরকম করে দিয়ে অন্যরকম করে হরণ করা। সেই মহাভিক্ষুককে যা দিতে হবে তা স্বল্প হলেও নিঃশেষ দেওয়া চাই।
তার হিসেব রাখলে হবে না, তার রসিদ চাইলে চলবে না। দিনের মধ্যে আমাদের একটা কোনো দান যেন এইরূপ পরিপূর্ণ দান হতে পারে, সে যেন সেই পরিপূর্ণ স্বরূপের কাছে পরিপূর্ণ ত্যাগ হয় এবং সংসারের মধ্যে এইটুকু ব্যাপারে কেবল তাঁরই সঙ্গে একাকী আমার প্রত্যহ একটি গোপন সাক্ষাতের অবকাশ ঘটে।
কবিগুরু যে নিস্পৃহ ভিখারি মহাভিক্ষুক আর পরিপূর্ণ স্বরূপের কথা বলেছেন, তিনি আর কেউ নন, বর্তমান যুগ উপযোগী পুরুষোত্তম সদ্গুরুই সেই তিনি।
কবিগুরু রবীন্দ্রনাথকে ঠাকুর কি দেখেছিলেন? 18ই সেপ্টেম্বর 1964 শ্রী শ্রী ঠাকুর সকাল 8:30টার পর গাড়ি করে ঘুরে এসে পার্লারে বসলেন। বাগীপ্রবর জনার্দন মুখার্জিদা দমদম কলিকাতার, তিনি প্রণাম করে শ্রী শ্রী ঠাকুরের কাছে বসলেন। জনার্দন দা শ্রী শ্রী ঠাকুরকে বললেন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে আপনি দেখেছেন? ঠাকুর বললেন, পাবনাতে সাহিত্য সম্মেলনের মিটিংয়ে তিনি একবার গিয়েছিলেন, তখন তাকে আমি দেখেছিলাম। জনার্দন দা বললেন, তিনির ভিতরে গুরুকরণে ব্যাকুলতা ছিল খুব, কিন্তু গুরুর শরণ আর নিতে পারলেন না। শ্রী শ্রী ঠাকুর বললেন, তিনি নিজেও কম গুরু ছিলেন না, আমার বইগুলি পড়েছেন, আমার বয়স কত তা কেবল জিজ্ঞাসা করতেন। জনার্দনদা বললেন, তখন আপনার বই নানা প্রসঙ্গে কথা প্রসঙ্গে বেরিয়েছিল? শ্রী শ্রী ঠাকুর বললেন, কিছু কিছু বই তখন বেরিয়েছিল। তিনি সত্যানুসরণ দেখেছেন। বলা বাহুল্য, 1910 খ্রিস্টাব্দে মাত্র 22 বছর বয়সে এক রাতে শ্রী শ্রী ঠাকুর নিজের হাতে যা লিখেছিলেন তাই 1918 খ্রিস্টাব্দে সত্যানুসরণ বইটিতে প্রকাশিত হয়। পরবর্তীকালে 1941 সালে কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্যদা সত্যানুসরণের একটি কপি কবিগুরু রবীন্দ্রনাথকে অর্পণ করিলে কবিগুরু অবাক হয়ে তিন তিনবার লেখকের বয়স জানতে চান। কবি বিস্মিত হন এই ভেবে যে কি করে মাত্র 22 বছর বয়সে এই রচনা সম্ভব। এই ছিল পুণ্য দিবসে এই বিশেষ নিবেদনটি। বিভিন্ন গ্রন্থ থেকে তথ্যগুলি সংগৃহীত।